Hello Natok Buzz people, welcome করছি নাটকবাজের আরও একটি দুর্দান্ত ভিডিওতে। আজকে আমরা কথা বলবো niloyalamgir এবং জান্নাতুল সুমাইয়া হিমি অভিনীত নাটক সবার উপরে ভাত। এখানে niloyalamgir একজন ভাত প্রেমিক হিসাবে তার অভিনয়টা আমাদেরকে দেখিয়েছেন। তো বুঝতেই পারছেন এই নাটকটি একটি কমেডি ধাঁচের নাটক। আর niloyalamgir এবং হিমির নাটকগুলো মূলত কমেডি ধাঁচের নাটক হয়ে থাকে। যারা এই জুটিটাকে পছন্দ করেন এবং কমেডি পছন্দ করেন তাদের জন্য সবার উপরে ভাত এই নাটকটি আপনার প্লেলিস্টে থাকবেই আশা করি। সো যারা যারা এ পর্যন্ত সবার উপরে ভাত এই নাটকটি দেখে ফেলেছেন তাদের জন্য আমার রিকোয়েস্ট, আপনারা আপনার এই নাটক দেখার অভিজ্ঞতা, এখানে niloyalamgir এবং সুমাইয়া কেমন অভিনয় করেছে সেটা কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এবং যারা দেখেননি তারা অবশ্যই নাটকটি দেখবেন। কেন দেখবেন? এরই মধ্যে এই নাটকটি 15 মিলিয়ন ভিউ ক্রস করেছে। আপনারা জানেন জান্নাতুল সুমাইয়া হিমি এবং niloyalamgir এই জুটিটার নাটকগুলো এত বেশি ভাইরাল হয় আর এত বেশি ভিউ হয় সেটা বাংলা নাটক ইন্ডাস্ট্রিতে বিরল। কারণ হচ্ছে তাদের নাটকগুলো অনেক বেশি দর্শকরা পছন্দ করে, তাদের কমেডিগুলো তারা সহজে গ্রহণ করতে পারে, তাদের কমেডিগুলো অনেক প্রাণবন্ত হয় এবং আমাদেরকে অনেক বেশি আনন্দ দেয়। সো সবার উপরে ভাত এই নাটকটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, যারা দেখেননি এবং যারা দেখে ফেলেছেন। 15 মিলিয়ন মানুষের মধ্যে আপনি যদি হয়ে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এই নাটকটি কতটা সুন্দর হয়েছে। সো যারা দেখেনি তাদেরকে আমরা এই নাটকটি দেখার অনুরোধ করছি এবং আমাদের নাটকবাজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কেননা যারা এই নাটকটি দেখেনি তারা কিন্তু আজকে আমাদের এই ভিডিওটির মাধ্যমে এই নাটকের একটা ইনফরমেশন পেয়ে গেলেন। সো বাংলা নাটকের দুর্দান্ত দুর্দান্ত নাটকগুলোর ইনফরমেশন পাওয়ার জন্য, রিভিউ পাওয়ার জন্য নাটকবাজ এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিতে হবে নতুন এরকম ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সো আমরা আজকে যাচ্ছি, দেখা হচ্ছে আরও একটি এরকম দুর্দান্ত নাটকের আপডেট নিয়ে, নতুন রিভিউ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা নাটকের পাশে থাকবেন এবং নাটকবাজের পাশে থাকবেন। সো আমরা আবারও রিকোয়েস্ট করছি, যারা এখনও পর্যন্ত আমাদের নাটকবাজ চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত আমাদের নাটকবাজ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বাংলা নাটকের পাশে থাকুন। এতক্ষণ সময় দিয়ে পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।